ভাই এই যে হামাকরে চুতমারানি নির্বাচক প্যানেলটা আছে, অগরক লিয়ে কয়টা কথা কই, তারা যে দলটা নির্বাচন করে কি বাল থেকে নির্বাচন করে ওটা আমার মাথার ঢোকে না ভাই। আপনাদেরকে কয়টা উদাহরণ দেই। এই যে পারভেজ হোসেন ইমন, পারভেজ হোসেন ইমনকে ওয়ানডে ফরম্যাটের দলে ঢুকানো হয়েছে, বেশ ভালো কথা, কোনো সমস্যা নাই। কিন্তু প্রথম ম্যাচেই কেন তাকে ডেবিউ করানো লাগবে ভাই? কোনো কারণ আছে? কোনো যৌক্তিক কারণ কি টিম ম্যানেজমেন্টের পক্ষ থেকে বলতে পারবে? পারবে না ভাই। এখানে নাইম শেখ আছে, নাইম শেখ আমার বিপিএল এ ভালো রান করছে, ডিপিএল এ ভালো রান করছে, ঘরোয়া ক্রিকেটে খুবই ভালো খেলছে। হ্যাঁ, তারপর ধরেন সে ইন্টারন্যাশনাল ক্রিকেটও খেলছে, তার মানে কি এক্সপেরিয়েন্সড ক্রিকেটার। তাহলে তাকে রেখে আমার কেন প্রথম ম্যাচেই এই যে ইমনকে ডেবিউ করানো লাগবে? কোনো কারণ আছে বলেন তো? আছে। মানে মাথা মুথা পুরা হ্যাং হয়ে যায় ভাই, এদের মানে কাজ কারবার দেখলে মাথা মুথা পুরা হ্যাং হয়ে যায়। এখন টিম ম্যানেজমেন্টের পক্ষ থেকে এইটা বলতে পারে যে আপনার এই যে ইমন হচ্ছে অ্যাটাকিং ক্রিকেট খেলতে ভালোবাসে, এই জন্য তাকে আমরা পছন্দ করছি, সুযোগ দিচ্ছি, বেশ ভালো কথা। তো নাইম শেখ এখন কোন ধরনের ক্রিকেটটা খেলতেছে? নাইম শেখও তো অ্যাটাকিং ক্রিকেটটাই খেলতেছে ভাই। সে আপনার বিপিএল এ একশো পঞ্চাশ প্লাস স্ট্রাইক রেটে ব্যাটিং করছে, ডিপিএল এ যেখানে পঞ্চাশ ওভারের ক্রিকেট হয় সেইখানে একশো বিশ প্লাস স্ট্রাইক রেটে ব্যাটিং করছে। তাইলে কেন আমরা তাকে সুযোগ দিব না ভাই? কেন কেন ভাই কেন? মানে উফ, মাথা মানে একদম সিম্পল জিনিসকে এরা মানে কিভাবে চিন্তা ভাবনা করে আমি আসলে বুঝি না ভাই, আমি বুঝি না। হ্যাঁ, এখন এই যে Parvez Hossain Emon T twenty cricket খেলতেছে, বেশ ভালো কথা, কোনো সমস্যা নাই। তাকে কেন ভাই আমার ওয়ানডে ফরম্যাটে লাগবে? ওয়ানডে ফরম্যাটে কেন লাগবে? আপনারা ভালো করেই জানেন ভাই, এই যে তার তার বেশ কিছু সমস্যা আছে। ধরেন লেগ সাইড ওরিয়েন্টেড যে শটগুলো সেগুলো খেলতে ভালোবাসে এবং ব্যাট খুবই জোরে চালাইতে চায়, হ্যাঁ জোরে চালাই, টাইমিং টাইমিং করে সুন্দর করে যে অ্যাটাকিং ক্রিকেট খেলা যায় এটা সে বোঝেই না, এটা সে বোঝেই না। তাদের মানে বাংলাদেশি ক্রিকেটারদের মাইন্ডসেটে এতই সমস্যা, তারা মনে করে অ্যাটাকিং ক্রিকেট মানে আমাকে উড়া ধুরা মারতে হবে। এবং সে কেমনে আউট গেছে আপনারাই দেখেন, আপনারা দেখেন পারভেজ হোসেন ইমন কেমনে আউট গেছে। হ্যাঁ, হুদাই মানে বলের লেন্থ মেন্থ কিচ্ছু না বুঝা হুদাই সে ব্যাট চালাইলো, ক্যাচ তুলে দিয়ে আউট হয়ে গেল। হ্যাঁ, অ্যাটাকিং ক্রিকেট মানেই তাদের কাছে উড়াধুরা ক্রিকেট খেলতে হবে। আরে ভাই, অন্যান্য দেশের ক্রিকেটাররা কি অ্যাটাকিং ক্রিকেট খেলে না? কি সুন্দর টাইমিং করে আসতে ধীরে। হ্যাঁ, আরে ভাই, তারপরে ধরেন লিটন দাস, লিটন দাস মানে এই দলটাতে কেন ভাই লাস্ট ছয়টা ওডিআই ইনিংসে চারটাই সে জিরো মারছে ভাই, চারটাই জিরো, চারটাই জিরো মারছে। চিন্তা করেন এরকম প্লেয়ার কখনো সুযোগ পাবে? বাংলাদেশে পাবে ভাই, বাংলাদেশে পাবে।
হ্যাঁ, এখানে ভাই আমার উইকেট কিপার লাগবে, আমার নুরুল হাসান সোহান আছে, সে বিপিএল এ ডিপিএল এ আপনার এই যে এ দলে সব জায়গায় ভালো করছে, তাকে কেন আমরা চিন্তা ভাবনা করব না? এই যে বললাম যে সুতমারানি আপনার নির্বাচক, তাকে জিজ্ঞেস করা হয়েছিল লিটন দাস দলে কেন, সে কি যুক্তি দিছে জানেন? সে যুক্তি দিছে যে আমাদের হচ্ছে ইয়ে কি বলে লিটন দাস একটা টি টোয়েন্টি ফরম্যাটের ক্যাপ্টেন, সে যাতে খেলার মধ্যে থাকতে পারে এজন্য রাখা হয়েছে। মানে চিন্তা করেন কত বড় বোকাচন্দ্র হইলে এইরকম একটা মানে লজিক দেখানো যায়, একবার চিন্তা করে দেখেন। তার মানে আমাদের মমিনুলকে তো সব ফরম্যাটে খেলানো উচিত ভাই, মমিনুলকে যেহেতু টেস্ট খেলে এবং বছরে অল্প কয়েকটা টেস্ট খেলার সুযোগ পায় বাংলাদেশ, তো সে তো খেলার মধ্যে থাকে না, তাকেও এনে টি টোয়েন্টি ওয়ান ডে এগুলাতে ঢুকায় দেন, খেলার মধ্যে থাকবে। মানে এইটা কোনো কারণ হইতে পারে, এটা কোনো যুক্তি হইতে পারে ভাই, এটা কোনো যুক্তি হইতে পারে? একটা ম্যাচ শেষ হচ্ছে ওডিআই চার লাখ টাকা করে পাচ্ছে, বিনিময়ে তারা কি দিচ্ছে ভাই? মানে এইরকম যদি সিস্টেমটা হয় যে পারফর্ম না করেও দলে থাকা যাচ্ছে, তাহলে তো আর কি আশা করবেন, এমনই তো হবে, এমনই তো হবে ভাই। তারা দিনের পর দিন শূন্য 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 মারতেছে, তাও দলে টিকে যাচ্ছে, তাইলে আর কি হবে? তারা বাদ দিছে কাকে? সৌম্য সরকারকে। ইনজুরির বাহানা দেখিয়ে তারা বাদ দিছে সুতমারানিরা। সৌম্য সরকার যে ওয়ান ডেতে মোটামুটি ভালো রান করতেছে, তাকে বাদ দিয়ে পারভেজ হোসেন ইমনকে নেওয়া হয়েছে, লিটনকে নেওয়া হয়েছে, হ্যান ত্যান। মানে কি বলবো ভাই, মাথা পুরা আউলায় যায় ভাই, কেন যে ক্রিকেটটা দেখি। তারপরে ধরেন আপনার আর কি বলবো, আর আর কাকে নিয়ে বলবো ভাই, মানে এইভাবে কি বাংলাদেশের ক্রিকেটটা চলে? এইভাবে চলে? মানে নির্বাচকদের অবস্থা যদি এইরকম হয়, হ্যাঁ উল্টা পাল্টা কখন কাকে আনতেছে কাকে বাদ দিচ্ছে কি করতেছে নিজেরাও জানে না, নিজেরাও জানে না, ইচ্ছে মতো যা খুশি তাই করতেছে। এই যে এতগুলা বোর্ড পরিচালক আছে, অপারেশনস কমিটি আছে, তারা কেউ কিছু বলে না, তাকে চেঞ্জ করার কথা ভাবেও না। মানে তারা কি নিজেরা বুঝতেছে না যে তাদের সমস্যা হচ্ছে, দল নির্বাচন আসলে ঠিক হচ্ছে না, সেটা কি তারা বুঝতেছে না নাকি? আমি বুঝি না ভাই, নাকি ইচ্ছা করেই করতেছে। এই যে তৌহিদ হৃদয়, তৌহিদ হৃদয় ভাই, আপনি কি ক্রিকেটটা তৌহিদ হৃদয় খেলতেছে বলেন তো? তাকে আমার ওই যে আয়ারল্যান্ডের সাথে অভিষেক হইল, হ্যাঁ ওইখানে ভালো খেললো, তারপরে অটো চয়েস হইছে না হইছে, মানে তাকে আর সরানোর নাম নাই, মানে সে তাকে ছাড়া বাংলাদেশ ক্রিকেট অচল। চিন্তা করছেন, তাওহিদ হৃদয় একের পর এক একের পর এক খারাপ পারফরমেন্স দিচ্ছে, সেই যখন একটু ভালো পারফরমেন্স করতেছে দেখবেন সেই আপনার ওই দুই হাজার পাঁচ সাত দশ সালের যেই ওয়ানডে ক্রিকেট আসিল ওই স্টাইলে ব্যাটিং করতেছে। এইগুলা দিয়ে কি বর্তমান ক্রিকেট চলবে?
এইগুলা কি, এইগুলা কি হচ্ছে ভাই বাংলাদেশ ক্রিকেটে? আসলে হচ্ছেটা কি? সেই নব্বই দশক থেকে শুরু করে দুই হাজার পাঁচ সালের আগ পর্যন্ত বাংলাদেশ যেই ক্রিকেটটা খেলছে তার থেকেও কয়েক গুণ খারাপ ক্রিকেট এখন এরা খেলতেছে ভাই, এখন এরা খেলতেছে। আপনি এখন মানে যদি কেউ সাপোর্ট করতে চায় বাংলাদেশকে, বলতে পারে যে বাংলাদেশে পঞ্চপাণ্ডব কেউ না, একজনও সিনিয়র ক্রিকেটার নাই, এরকম একটু হইতেই পারে ভাই। এরা কি সিনিয়র না? এরা কি সিনিয়র না ভাই? মোস্তাফিজ দেড়শোটার উপর ম্যাচ খেলছে, আপনার কি বলে লিটন দাস বহুত ম্যাচ খেলছে, মেহেদি মিরাজ বহুত ম্যাচ খেলছে, আপনার নাজমুল শান্ত বহুত ম্যাচ খেলছে, তারা কি সিনিয়র ক্রিকেটার না? তারাই তো এখন পঞ্চপাণ্ডব হওয়ার কথা রে ভাই। আরে ভাই মানে কি বলবো, মানে ক্রিকেটাররা যেমন বোর্ডের লোকজন তেমন সবগুলার অবস্থা একটা একে মিলেমিশে একাকার হয়ে গেছে, একাকার হয়ে গেছে ভাই। এর থেকে ভালো আর কোনোভাবেই সম্ভব না, এর থেকে ভালো আর কোনোভাবেই সম্ভব না ভাই। তাসকিন তো সংবাদ সম্মেলনে এসে বলতেছিল যে আপনার হচ্ছে এটা কি বলে কফি খাইতেছিল ড্রেসিং রুমে, কফি খাইতে খাইতে দেখে এদিকে উইকেট পাঁচ সাতটা নাই, পাঁচ সাতটা উইকেট নেই। চিন্তা করে দেখেন, একটা টেস্ট খেলুড়ে দল, এত পঁচিশ বছর আগে যাদের টেস্টে অভিষেক হয়েছে, সেই দলটা ওয়ানডে ক্রিকেটে পাঁচ ছয় রানের মধ্যে মানে সাতটা উইকেট হারায় ফেলে। এটা কি সম্ভব ভাই? ওদেরকে জিনে ধরছিল, জিনে ধরছিল নাকি শ্রীলঙ্কান প্লেয়ার প্লেয়ারদের জিনে ধরছিল ভাই? কোনটা? নাকি উইকেটের সমস্যা? উইকেটের তো কোনো সমস্যা নাই ভাই, উইকেটের ধরলাম সমস্যা, এখানে স্পিন খুব ভালো করতেছিল সেই সময়, হ্যাঁ বুঝলাম, তাই বলে কি ছয় রানে সাত উইকেট যায়? এইরকম উইকেট হইতে পারে? হ্যাঁ ভাই রে ভাই, মানে কিছু বলার নাই ভাই, কিছু বলার নাই। এই নির্বাচক যেমন, ক্রিকেটার তেমন, দর্শক তেমন, সাংবাদিকগুলো তেমন, সব তেমন, কিচ্ছু নাই বাংলাদেশের ক্রিকেটে, কিচ্ছু নেই।